আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য থেকে ফেরত এলো পনেরো বাংলাদেশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। অভিবাসন আইন ভঙ্গের অভিযোগে পনেরো বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছেন যুক্তরাজ্য সরকার। শুক্রবার উনত্রিশে আগস্ট একটি বিশেষ চার্টার ফ্লাইটে তাদের দেশে পাঠানো হয়। কূটনৈতিক সূত্র জানিয়েছে, flight H F M eight five one বৃহস্পতিবার আঠাইশে আগস্ট স্থানীয় সময় রাত নয়টায় লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দর থেকে ছেড়ে ইসলামাবাদ হয়ে শুক্রবার দুপুর দুইটা দশ মিনিটে ঢাকায় পৌঁছায়। বাংলাদেশ হাইকমিশনের কনস্যুলার শাখায় জানায়, ফেরত আসা যাত্রীদের জন্য ট্রাভেল পারমিট ইস্যু করা হয়েছিল। তাদের মধ্যে কেউ বৈধ পাসপোর্টধারী, কারো পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ। ফেরত আসা ব্যক্তিদের মধ্যে নারীও আছে। যাত্রী তালিকা অনুযায়ী তারা মূলত সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নোয়াখালী ও ঢাকার বিভিন্ন জেলার বাসিন্দা। ট্রাভেল পারমিটের নথি ঘেঁটে দেখা গেছে, ফেরত আসা পনেরো জনের মধ্যে অন্তত ছয় জনের কোনো পেশা উল্লেখ ছিল না। বাকিদের মধ্যে কেউ যুক্তরাজ্যে ওয়ার্ডার হিসেবে কাজ করতেন, কেউ বা ছিলেন শিক্ষার্থী। যুক্তরাজ্যের অভিবাসন কর্তৃপক্ষ সম্প্রতি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ শুরু করেছে। বাংলাদেশ সরকারের সঙ্গে সমন্বয় করেই ফেরত পাঠানোর এ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, অনেক বাংলাদেশি ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবৈধভাবে অবস্থান করেন। যুক্তরাজ্য তাদের নিজস্ব আইনের ভিত্তিতে ব্যবস্থা নিচ্ছে, আর ফেরত পাঠানোর সেই ব্যবস্থারই অংশ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।